আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের দেখাবো কিভাবে বিকাশ অ্যাকাউন্ট খুলতে হয়। বিকাশ অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের সর্বপ্রথম প্লে স্টোরে ঢুকতে হবে। প্লে স্টোরে ঢুকার পর আপনাদের সার্চ অপশনে গিয়ে বিকাশ লিখে সার্চ দিতে হবে। বিকাশ লিখে সার্চ দেওয়ার পর বিকাশ অ্যাপসটি চলে আসবে। বিকাশ অ্যাপসটি ওপেন বাটনে ক্লিক করতে হবে। ওপেন বাটনে ক্লিক করার পর কিছু সময় অপেক্ষা করতে হবে। এখানে নো thanks দেব। কিছু সময় অপেক্ষা করার পর বিকাশের মেন পেজটি চলে আসবে।
বলে একটি অপশন আছে। তো নতুন বিকাশ অ্যাকাউন্ট খোলার জন্য লগ ইন রেজিস্ট্রেশন এই অপশনে ক্লিক করবেন।
মেন পেজটি আসলে লগ ইন বা রেজিস্ট্রেশন যে অপশনটি থাকবে ওখানে ক্লিক করতে হবে।
তারপর এখানে আপনার একটি ফোন নাম্বার দিতে হবে। তো এখানে আপনি এমন একটি ফোন নাম্বার দিবেন যে ফোন নাম্বারে আপনার আগে থেকে বিকাশ অ্যাকাউন্ট খোলা নেই।
ক্লিক করার পর আপনাদের যে নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করার নাই ওই নাম্বারটা তুলতে হবে।
তো এখানে নতুন একটি ফোন নাম্বার দিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, নাম্বার আমি একটা নাম্বার তুলতেছি যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা নেই, তুলে
তো এখানে জাস্ট আমার নাম্বারটি দেওয়ার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন পরবর্তী অপশন আছে। তো সিম্পলি এখান থেকে এই পরবর্তীতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে এরকম একটি পেজ পাবেন।
আমি ক্লিক করে দিলাম।
তারপর এখান থেকে আপনার অপারেটর সিলেক্ট করতে হবে।
এখন আপনারা যে অপারেটর বা সিম নাম্বার ইউজ করছেন সেই অপারেটরটা সুইচ করতে হবে।
তো আপনি কোন অপারেটরের নাম্বারটা দিয়েছেন, তো আমি যেহেতু গ্রামীণ দিয়েছি তার জন্য এখান থেকে গ্রামীণ সিলেক্ট করে দিলাম। তো আপনি যেটা দিবেন তো সেটা এখান থেকে সিলেক্ট করবেন।
যেহেতু আমি গ্রামীণ অপারেটর ইউজ করছি, তাই গ্রামীণ সিলেক্ট করছি।
তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে জাতীয় পরিচয়পত্র, তো জাস্ট এই অপশনে ক্লিক করে দিতে হবে।
এরপর জাতীয় পরিচয়পত্র অপশনটি ক্লিক করতে হবে।
তো জাতীয় পরিচয়পত্র এখানে ক্লিক করার পর পেজটি লোডিং হবে। তারপর এখান থেকে আপনার ফোনে একটি অটোমেটিক কোড চলে আসবে।
জাতীয় পরিচয়পত্র অপশনটি ক্লিক করার পর এভাবে একটি নাম্বার ভেরিফাই ওটিপি পাঠাবে।
তো অবশ্যই নাম্বারটি আপনার ফোনে রাখবেন, তাহলে এখান থেকে জাস্ট আপনার কোডটি চলে আসবে। তারপর এখান থেকে জাস্ট আপনি অ্যালাউয়ে ক্লিক করে দিবেন।
তো এই ওটিপিটাকে অ্যালাউ করে দিতে হবে, 6 সংখ্যার।
তো অ্যালাউয়ে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে জাস্ট আপনার এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার সম্মতি আছে, তো জাস্ট এখান থেকে এই অপশনে জাস্ট এখানে তীর চিহ্ন আছে, এখানে ক্লিক করে দিবেন।
অ্যালাউ করে দেওয়ার পর টার্মস অ্যান্ড কন্ডিশন যে শর্তগুলো দেওয়া আছে ওইগুলোকে পূরণ করতে হবে।
তারপর এখান থেকে আপনার এনআইডি কার্ড লাগবে। তারপর এখানে আপনার প্রয়োজনীয় তথ্য লাগবে, এখানে আপনার নিজের চেহারা লাগবে।
পূরণ করার পর তিনটি কন্ডিশন পূরণ করলে বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করবে।
তাহলে এখান থেকে আপনি বিকাশ অ্যাকাউন্টটা খুলতে পারবেন। তারপর এখানে এনআইডি ছবি তুলুন, এখানে ক্লিক করবেন।
এখানে এনআইডি এর ছবি তুলুন অপশনটি,
তারপর এখান থেকে আপনার এনআইডি কার্ডের সামনের অংশ ছবি তুলতে হবে, তার জন্য এখান থেকে জাস্ট পারমিশন দিয়ে দিবেন।
লোডিং লিফটিং অ্যাপস, এখানে ক্লিক করতে হবে।
তারপর এখান থেকে আপনার এনআইডি কার্ডের সামনের অংশ ছবিটা স্পষ্টভাবে তুলে দিবেন।
ক্লিক করার পর এনআইডি, যার এনআইডি দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলতে হবে, তারপর এনআইডির সামনের অংশটা ছবি তুলতে হবে।
তারপর এখান থেকে ডান পাশের নিচে আপনার সাবমিট অপশন আছে, তো এখান থেকে সাবমিটে ক্লিক করে দিবেন। তাহলে এখান থেকে এনআইডি কার্ডের সামনের অংশের ছবিটি নিয়ে নিবে।
এখানে প্রসেসিং দেখাইতেছে, সাকসেস নিয়ে নিছে।
তারপর আপনার এনআইডি কার্ডের পিছনের অংশ ছবি তুলতে হবে, তো পিছনের অংশ ছবিটা স্পষ্টভাবে তুলবেন।
সাকসেস হলে তার এনআইডির পিছনের অংশটি আবার ছবি তুলতে হবে।
তারপর এখান থেকে আবারও সাবমিটে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাবেন এখানে আপনার এনআইডি কার্ডের ছবিটি নিয়ে নিবে।
ছবি তোলার পর প্রসেসিং করবে আর সাকসেস হলে নিয়ে নেবে।
তো এখানে আপনি যে কারো এনআইডি কার্ড দিয়ে আপনি বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন।
সাকসেস হওয়ার পর এখানে যার এনআইডি কার্ড তার সকল আবার ডকুমেন্ট বা ডিটেল দেওয়া থাকে।
তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন পরবর্তী বাটন আছে, তো এখান থেকে পরবর্তীতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনার কিছু তথ্য দিতে হবে।
এখানে আপনার সম্পর্কে আরও কিছু তথ্য দিন,
তো এখানে ফার্স্টে দেখতে পাচ্ছেন লিঙ্গ, তো জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি যদি মহিলা হন তাহলে মহিলা দিবেন, পুরুষ হলে পুরুষ দিবেন।
এই অপশনটি দেওয়া থাকবে। লিঙ্গ যেহেতু পুরুষ আমি পুরুষ সিলেক্ট করে দিলাম।
তো জাস্ট এখান থেকে আপনার লিঙ্গটা এইভাবে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আয়ের উৎস, তো জাস্ট এখানে ক্লিক করবেন।
আয়ের উৎস নিচে আয়ের উৎসের ক্লিক করে ব্যবসায়িক আয় আমি সিলেক্ট করে দিলাম।
তো ক্লিক করার পর এখান থেকে আপনি যে কোনো একটি অপশন সিলেক্ট করে দিতে পারেন। তো এখান থেকে আমি জাস্ট ব্যবসায়িক আয়, তো এটা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আনুমানিক আয়, তো জাস্ট এখানে ক্লিক করতে হবে।
এরপর আনুমানিক মাসিক আয় অপশনটিতে ক্লিক করে 5,000 থেকে 10,000 পর্যন্ত আমি সিলেক্ট করে দিলাম।
তারপর এখান থেকে জাস্ট যে কোনো একটি আয় আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে একটি সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আপনার পেশা সিলেক্ট করতে হবে, তো জাস্ট এখানে ক্লিক করবেন।
আর পেশা আমি ব্যবসা সিলেক্ট করে দিলাম।
তো আমি জাস্ট এখান থেকে ব্যবসা দিয়ে দিলাম। তো আপনি যেটা করেন তো সেটা দিবেন।
আপনাদের যেটা আছে ওটা দিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
তারপর এখান থেকে নিচের দিকে পরবর্তী বাটন আছে, তো এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দিবেন।
তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার একটি ছবি তুলতে হবে, অর্থাৎ যার এনআইডি কার্ডটি আপনি সাবমিট করলেন অবশ্যই তার ছবি তুলতে হবে।
তারপর পরবর্তী দিয়ে দিলাম। পরবর্তীতে এখন ছবি তোলার জন্য প্রস্তুত হন, মানে সামনের
তার জন্য এখান থেকে ছবি তুলে ক্লিক করবেন, তারপর এখানে ক্যামেরাটি ওপেন হবে, তারপর এখান থেকে তার ছবিটা তুলে দিবেন।
চোখের না লেন্স চোখটা ভেরিফাই করতে হবে।
আর যদি আপনি নিজের এনআইডি কার্ডটি সাবমিট করেন তাহলে এখান থেকে আপনার সেলফিটা তুলে দিবেন।
ভেরিফাই করার সময় চোখটা একটু ভেরিফাইতে হবে, ঠিক আছে?
তারপর এখান থেকে আপনার এরকম একটি পেজ আসবে।
এটাও আমার নিয়ে নিল।
তো এখান থেকে দেখতে পাচ্ছেন অনুগ্রহ করে নিশ্চিত করুন আপনার সকল তথ্য সঠিক, এবং দেখতে পাচ্ছেন এখানে 48 ঘন্টার ভিতরে আপনার একটি মেসেজের মাধ্যমে একটি অস্থায়ী পিন আসতে পারে।
অনুগ্রহ করে নিশ্চিত করুন প্রস্তুত সকল তথ্য সঠিক, অনুমোদিত এবং সত্য। বিকাশের তথ্য পর্যালোচনা এবং যাচাই করতে 48 ঘন্টা পর্যন্ত সময় নিতে পারে।
তো সেই পিনটি দিয়ে আপনাকে নতুন পিন সেট আপ করতে হবে। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন নিশ্চিত করুন, তো জাস্ট এখান থেকে পাশে তীর চিহ্ন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন।
অনুগ্রহ করে কনফার্মেশন SMS এর জন্য অপেক্ষা করুন। তারপরে আমি নিচে নিশ্চিত বাটনে ক্লিক করলাম।
তারপর ফাইনালি এখান থেকে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে।
ক্লিক করার পর
তো এখান নিচে দেখতে পাচ্ছেন নতুন পিন সেট করুন, তো জাস্ট আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে।
আপনার বিকাশ অ্যাকাউন্টের তথ্য চাইবে।
তার জন্য এখানে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করবেন।
আমার কনফার্মেশন মেসেজটি চলে এসেছে, তাই আমি নতুন পিন সেট করুন অপশনটিতে ক্লিক করলাম।
তারপর এখানে দেখতে পাবেন বিকাশ থেকে পিনটি চলে আসবে। তারপর এখান থেকে নিচে নতুন পিন সেট করুন, তো জাস্ট এখানে তীর চিহ্ন আছে, এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার নাম্বারটি শো করবে।
ক্লিক করার পর যে নাম্বার দিয়ে আমি বিকাশ অ্যাকাউন্টটি খুলতে চেষ্টা করতেছি ওই নাম্বারটা আমি ইয়া করলাম।
তারপর এখান থেকে জাস্ট আবার পরবর্তীতে ক্লিক করে দিবেন। তারপর আপনার নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে। তো এখানে আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন।
করার পর কিছু সময়ের মধ্যে
তারপর এখানে কোডটি চলে আসলে তারপর এখানে কোডটি দেখতে পাবেন অটোমেটিক এরকম আসবে।
না আমার ওটিপি চলে আসছে।
তারপর এখান থেকে জাস্ট অ্যালাউয়ে ক্লিক করে দিবেন।
এখানে অ্যালাউ অপশন আছে, আমি অ্যালাউ অপশনে ক্লিক করে দিলাম।
তো ক্লিক করে দিয়ে তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন নিশ্চিত করুন, তো জাস্ট এই বাটনে ক্লিক করবেন।
অ্যালাউ অপশনে ক্লিক করা দেওয়ার পর যে 6 সংখ্যার ওটিপি সেন্ড করছিল ওটা অটোমেটিকলি সেন্ড হয়ে গেছে।
তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন 5 সংখ্যার নতুন পিন সেট করুন। তো এখানে আপনাকে 5 সংখ্যার একটি বিকাশের পিন সেট করতে হবে।
হওয়ার পর এখন নতুন পিন সেটের অপশন চলে আসছে।
তো পিন সেট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ফার্স্টে আপনার নতুন পিন দিন, তারপর এখানে দেখতে পাচ্ছেন নতুন পিন কনফার্ম করুন।
এখানে নতুন পিন সেটের অপশনের জন্য আপনাদের ইচ্ছা মতো বা আপনাদের মনে থাকবে এরকম পিন প্রথমে নতুন পিন সেটের ওখানে লিখতে হবে, ঠিক আছে?
তো এখানে আপনাকে দুইটি সেম পিন দিতে হবে। তো উপরে আপনি যে পিনটি দিবেন তো নিচেও আপনি সেম পিনটি দিয়ে দিবেন। তো বিকাশ পিনটি অবশ্যই স্ট্রংভাবে দিবেন, যেমন 1 2 3 4 এইভাবে আপনার বিকাশ পিন দিবেন না, পিন দিবেন যেমন 4 3 6 1 এইভাবে আপনার বিকাশ পিন দিবেন।
লেখার পর ওই একই পিন নিচে পেস্ট করতে হবে বা লিখতে হবে। লেখার পর নিশ্চিত করুনে ক্লিক করতে হবে।
তারপর দেওয়ার পর এখান থেকে নিচের দিকে নিশ্চিত করুন, এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এরকম একটি পেজ পাবেন।
এখন আপনার বিকাশ অ্যাকাউন্টটি লগ ইন করার লাগবে, ঠিক আছে?
তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার 25 টাকা বোনাস পেয়ে যাবেন এখান থেকে বিকাশ অ্যাকাউন্ট খোলার সাথে সাথে।
একটা আমার উপরে ওটিপি চলে এসেছে, এখন
দেখতে পাচ্ছেন অলরেডি আমার 25 টাকা বোনাসের মেসেজটা চলে আসছে।
দেখেন ওটিপি অটোমেটিকলি চলে এসেছে।
তারপর এখান থেকে আপনার বিকাশে লগ ইন করতে হবে।
এখন আপনার বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করুন অপশানে এখন আমি আমার নাম্বার দিয়ে দিছি।
তো লগ ইন করার জন্য আপনি যে পিনটি সেট করলেন তো সেই পিনটি আপনাকে জাস্ট এখানে দিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে আমার পিনটি টাইপ করে দিচ্ছি।
এখন শুধু বিকাশের যে নতুন পিনটা দিয়ে আমি পিনটি সেট করছি ওই পিনটা দিয়ে আমি পরবর্তীতে ক্লিক করলাম।
তো পিনটি টাইপ করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমি পরবর্তী অপশনে ক্লিক করে দিব। তো জাস্ট এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে।
পরবর্তীতে ক্লিক করার পর কিছু সময় প্রসেসিং করবে।
তো এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম সেট করুন। তো এখানে আপনার বিকাশের নাম সেট করতে পারেন।
প্রসেসিং করার পর
তো এখানে জাস্ট আমার নামের প্রথম অংশ দিলাম, তারপর এখানে আপনার নামের শেষ অংশ দিয়ে দিবেন।
এখানে নাম সেট করতে বলতেছে, আমি প্রথম নাম এম এবং শেষের নাম এস সিলেক্ট করে দিলাম।
তারপর এখান থেকে জাস্ট আপনি পরবর্তীতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে এরকম একটি পেজ আসবে।
আর প্রোফাইল ছবি সংযুক্ত করতে বলছে, আপনারা চাইলে দিতে পারেন আর না চাইলে স্কিপ, উপরে স্কিপ দেওয়া আছে, স্কিপ করে রাখতে পারেন।
তো এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন স্কিপ করুন, তো অথবা বন্ধ করুন, তো জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর ফাইনালি এখান থেকে আপনার বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার বিকাশ অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে।
পরিপূর্ণ।